ভারতীয় সেনাবাহিনীর শৌর্যবীর্যের সমরসম্ভারের উজ্জ্বল প্রকাশ আজকের এই কুচকাওয়াজ। এই প্রথমবার প্রদর্শিত হচ্ছে পঞ্চনাগ। খুব হালকা কিন্তু নানা বৈশিষ্ট্যে ভরপুর একটি বাহন। বসানো আছে অশ্বিনী প্লাটুনে, সঙ্গে রয়েছে ড্রোন। পাঁচটি কাজ অসাধারণ দক্ষতায় করতে পারে বলে এর নাম পঞ্চনাগ। আক্রমণ, শত্রুপক্ষের ড্রোন নিষ্ক্রিয়, রসদ যোগানো, পুনরুদ্ধার এবং নজরদারি ছাড়াও রক্ষণাবেক্ষণ। ভয়াবহ পরিস্থিতিতেও পঞ্চনাগ ভারতীয় সেনাবাহিনীর শৌর্যের অনন্য প্রকাশ। অভিবাদন জানাচ্ছেন ক্যাপ্টেন সোনু কুমার। একে একে ভারতীয় সেনাবাহিনীর রণাঙ্গনে ব্যবহৃত সমর সম্ভার প্রদর্শিত হচ্ছে আজকের এই বর্ণাঢ্য কুচকাওয়াজে। এগিয়ে আসছে অসাধারণ একটি সমর সম্ভার। 300 mm স্মার্চ প্রদর্শন করছে 1872 রকেট রেজিমেন্ট। অত্যাধুনিক multiple rocket launcher system Smerch 12টি ব্যারেল থেকে ক্রমাগত আগ্নেয়াস্ত্র নিক্ষেপ করে টর্নাডোর ভয়াবহতা তৈরি করে 90 কিলোমিটার দূরত্বে শত্রু শিবির ছিন্ন ভিন্ন করতে পারে। টাট্রা শকটে যে কোনো বন্ধুর পথে এগিয়ে যেতে পারে 90 কিলোমিটার গতিতে। ভারতীয় সেনাবাহিনীর মুকুটে একটি ঝকঝকে রত্ন স্মার্চ। অভিবাদন জানাচ্ছেন মাননীয় রাজ্যপালকে নায়েব সুবেদার মহেশ্বর রাও।
Multi-barrel rocket launcher Smerch weapon system of 1872 Rocket Regiment, led by Naib Subedar Maheshwara Rao. Russian origin, long range, highly mobile, rapid fire, surface to surface, free flight rocket system mounted on Tatra chassis, can fire up to range of 90 kilometers and can deliver massive volume of fire in short span of time. This state-of-the-art weapon system can shape the battlefield to our advantages. A regiment of Smerch can fire 200 rockets in 40 seconds.
1861 medium regiment এগিয়ে আসছে অভিবাদন মঞ্চের দিকে। তারা প্রদর্শন করছে অসম্ভব হালকা M777A2 ultralight howitzer. 30 kilometre দূরত্বে গোলা নিক্ষেপ করতে পারে। চিনুক হেলিকপ্টারে তুলে নিয়ে সরাসরি যাওয়া যায় রণাঙ্গনে। ভারতীয় সেনাবাহিনীর এই হাউইজার এগিয়ে চলেছে অভিবাদন মঞ্চের দিকে। অভিবাদন জানাচ্ছেন নায়েব সুবেদার কিরণ কুমাওয়াত।
Naib Subedar Kiran Kumawat is now leading ultralight howitzer of 1861 Medium Regiment. The state-of-the-art gun system can fire various types of ammunition up to a range of approximately 39.3 kilometers. These guns can be heli-lifted underslung or airdropped by Air Force transport aircraft in all type of terrain. You are seeing the gun in a folded condition. This is how the gun is heli-lifted underslung.
107 বায়ুরক্ষা রেজিমেন্ট প্রদর্শন করছে L-70 anti aircraft gun. ভারতের প্রতিরক্ষা বাহিনীর দুর্ধর্ষ বিমান বিধ্বংসী কামান। মিনিটে 300 বার ফায়ার করে আকাশপথে 3.5 কিলোমিটার উচ্চতায় উড়ে আসা শত্রু বিমান মুহূর্তে ধ্বংস করে দেয় L-70 anti aircraft gun. Operation সিন্দুর অভিযানে পাকিস্তানি বিমান এবং ড্রোন চুরমার করে দিয়েছে L-70 anti aircraft gun. অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলেছে অভিবাদন জানাবেন নায়েব সুবেদার প্রদীপ ভুটেকর।
Naib Subedar Pradeep Bhutekar is leading L-70 Afghan anti-aircraft guns of 107 Vayu Raksha Regiment. These guns can fire 300 rounds in a minute at a range of 3.5 kilometers. Guns can move 360 degrees and can fire manually or also by remotely controlled radar system. These guns played important role in Operation Sindoor by shooting down swarm drones of Pakistan and acted as frontline defense against low-flying drones.
11, 12, 21 এবং 23 প্যারা আমাদের সামনে নিয়ে এসে যতটা অভিনব ততটা চিত্তাকর্ষক চমৎকার অত্যাধুনিক রোবোটিক মিউল, যার পোশাকি নাম সঞ্জয়, যে কোনো দুর্গম বন্ধুর এলাকাতেও অত্যন্ত কার্যকর। প্রতিকূল পরিস্থিতি হোক বা ঝঞ্ঝা বিক্ষুব্ধ আবহাওয়া, সর্বত্রই অত্যাধুনিক প্রকৌশল সজ্জিত robotic mule multi utility logistic equipment Sanjay তার নিখুঁত পর্যবেক্ষণে অবিচল তৎপর। অভিবাদন জানাচ্ছেন সুবেদার রাজেশ এবং হাবিলদার রাজকুমার সিং।
Multi-utility logistics equipment, in short, MULE, highly endurance, agile, durable, and all-weather ground robots, can climb stairs, steep hills, cross hurdles, and can operate in extreme temperature. They are paying compliments to Honorable Governor of West Bengal, Dr. C.V. Ananda Bose. Give them a big hand, ladies and gentlemen.
এগিয়ে আসছে ভারতীয় সেনাবাহিনীর সম্পূর্ণ বুলেট প্রুফ কতগুলি শকট হাই মোবিলিটি রেকি ভেহিকল। এই শকটে মেশিন গান চালানোর ব্যবস্থা ছাড়াও সামনে পেছনে দুদিকেই রয়েছে নজরদারি ক্যামেরা। একেবারে স্বয়ং সম্পূর্ণ এই HMRV বিশেষ ধরনের টায়ার রাস্তা যত বন্ধুরই হোক স্বয়ংক্রিয় প্রক্রিয়ায় নিজের অনুকূল করে নিতে পারে। শক্তির সঙ্গে সুরক্ষার এক অপূর্ব মেলবন্ধন। অভিবাদন জানাচ্ছেন নায়েব রিসালদার জ্যোতি কুমার।
High mobility reconnaissance vehicle of 65 Armored Regiment led by Naib Risaldar Jyoti Kumar. Bulletproof tactical vehicle mounted with machine guns. These vehicles can be used in all combat missions. The vehicles has advanced cabin navigation, front and rear surveillance cameras, which allows the vehicle to operate during day and night.
রয়েছে আরও কিছু বিশেষ ধরনের শকট। দুর্গম পথ, জল, জঙ্গল, চড়াই উতরাই পেরিয়ে রণাঙ্গনে চলাচল সুগম করতে এইসব যানবাহন অপরিহার্য। নানা ধরনের কার্যকারিতা অনুসারে এদের বিশেষ নামকরণ হয়েছে রণবিজয়, রণজিৎ, ঐরাবত।
You are now seeing a light specialist vehicle known as Ranvijay. Lance Naik Dilip Singh Bhatti of 5 Rajputana Rifle is leading this contingent. Fully bulletproof tactical vehicle mounted with 7.62 medium machine guns and anti-tank guided missiles. These vehicles have self-recovery system, hence highly mobile in all type of terrain.
You can also see a Ranjit. Naib Subedar Francis Utan is leading this vehicle. This is all-terrain vehicle, Ranjit. Belongs to 2 Arunachal Scout. High mobility platform designed for rapid operation across desert, mountain and high altitude. Built for reconnaissance, logistic supports and casualty evacuation.
যুদ্ধক্ষেত্রে সেনাবাহিনীর গতি সচল রাখতে এই সমস্ত বাহন, এইসব শকট অপরিহার্য। আমরা দেখতে পাচ্ছি এগিয়ে আসছে ঐরাবত। সুবিশাল টায়ার দূর থেকেও চিনিয়ে দেবে এই সেই শকট যার নাম ঐরাবত।
Oiravat, Hathi, led by Havaldar Muzaffar Ahmed and Sipai Sandeep Singh of 12 Para SF and 6 Sikhalai Light Infantry. Amphibious all-terrain vehicle can carry a payload of 1200 kilograms and 9 men inside. The vehicle can float and drive anywhere. These vehicles can operate 61 hours at a stretch without refueling.
ভারতীয় সেনাবাহিনীর শৌর্যবীর্যের সমসম্ভারের উজ্জ্বল প্রকাশ আজকের এই কুচকাওয়াজ। এই প্রথমবার প্রদর্শিত হচ্ছে পঞ্চনাগ। খুব হালকা কিন্তু নানা বৈশিষ্ট্যে ভরপুর একটি বাহন। বসানো আছে অশ্বিনী প্লাটুনে, সঙ্গে রয়েছে ড্রোন। পাঁচটি কাজ অসাধারণ দক্ষতায় করতে পারে বলে এর নাম পঞ্চনাগ। আক্রমণ, শত্রুপক্ষের ড্রোন নিষ্ক্রিয়, রসদ যোগানো, পুনরুদ্ধার এবং নজরদারি ছাড়াও রক্ষণাবেক্ষণ। ভয়াবহ পরিস্থিতিতেও পঞ্চনাগ ভারতীয় সেনাবাহিনীর শৌর্যের অনন্য প্রকাশ। অভিবাদন জানাচ্ছেন ক্যাপ্টেন সোনু কুমার।